তুমি স্বামী হয়েছ কি করতে আমি না সত্যিই জানি না। কোন দায়িত্বটা পালন করেছো তুমি স্বামী হওয়ার শুনি?
কেন, কি অসুবিধাটা হয়েছে কি তোমার? অ্যাঁ?
খেতে দিতে পারো না, সংসার চালাতে পারো না, তার আবার বড় বড় কথা।
দেখো, গরিব জেনে শুনেই তুমি আমাকে বিয়ে করেছিলে। এখন যদি এই গরিব ঘরে আমি রাজভোগ জোগাড় করতে না পারি তোমার জন্য, তাহলে আমার কি দোষ?
অন্যের বাড়িতে গিয়ে দেখো দেখি একবার, তাদের বউরা না চাইতেই স্বামীরা কি সুন্দর সবকিছু জোগাড় করে আনছে। তা তোমার যখন মুরদই নেই তখন বড় বড় লেকচার দাও কেন?
কি চাও তুমি? আর কত সুখে রাখতে হবে তোমাকে?
তোমার মতো এই একটা মেনিমুখো কুঁড়ে মিনসের সাথে বিয়ে করে আমার জীবনটা এক্কেবারে শেষ হয়ে গেছে। লোকের ঘরে সপ্তাহে অন্তত দুবার করে মাংস হয়, আর আমরা যে কত বছর হয়ে গেল মাংস খাই না সেটাই ভুলতে বসেছি।
তার জন্য আমাকে কি করতে হবে বলো?
ভালো কথা বলছি শোনো, তুমি গিয়ে না খগেনদার মাংসের দোকানে যোগ দাও, তাতে দুটো পয়সা অন্তত বেশি আসবে, আর সেই টাকায় আমরা অন্য দোকান থেকে একটু ভালো মাংস কিনে খাবো।
ভালো করে ভেবে দেখো তুমি কি বলছো, পরে কিন্তু আমরা ফাঁসলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। তুমি একটু ভেবে চিন্তে দেখলে পারতে।
বেশি বকো না তো, যাও দূর হও, যা বলেছি চুপচাপ তাই করো।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি যা বলছো তাই হবে।
আর ভালো করে শুনে রাখো, যদি এই কাজটা করতে পারো তাহলেই এই ঘরের দরজা মারাবে, কথাটা যেন মনে থাকে তোমার।
আরে রতন আজকে এসেছে এদিকে, কি ব্যাপার?
গরমে যেন আর বাঁচা যাচ্ছে না খগেনদা।
এ, তা তো বাঁচা যাচ্ছে না, কিন্তু তুমি শুধু এই গরমের কথা বলতে তো আমার কাছে আসোনি। তা কি জন্য এসেছো সেটা বলো।
খগেনদা, আমাকে একটা কাজের জোগাড় করে দাও তোমার দোকানে।
কেন, আমি যে পচা মাংস বিক্রি করি বলে তুমি এতদিন আমার কাছে কাজে আসোনি?
এতদিন আসিনি, কিন্তু আজ বউয়ের সাথে ঝামেলা হয়ে গেছে। বউ বলেছে যদি তোমার দোকানে একটা কাজ জোগাড় করতে না পারি তাহলে আমাকে বাড়িতে ঢুকতে দেবে না, তাই কাজটা পাওয়া আমার জরুরি।
বুঝলে তো, এতদিনে পকেটে টাকার টান পড়লে সবাই নীতি আদর্শ ভুলে যায়। সেজন্যই বলছি, এসে যাও দলে দলে, দুজনে মিলে লোককে পচা মাংস খাইয়ে নোট ছাপাবো। হ্যাঁ, আর তুমি দলে আসলে আমার আর কোনো চিন্তাই থাকবে না।
চিন্তা করো না খগেনদা, এখন থেকে আমি তোমাদের দলেই আছি।
দেখো, আমার মাল বেশি করে হোটেলের লোকেরাই নিয়ে যায়, কম দামেই দিয়ে দিই। ওটা এমনভাবে রান্না করেই লোকে বুঝতেও পারে না যে পচা মাংস খাচ্ছে। এখন থেকে বেশিরভাগ কাজের দায়িত্ব তোমাকে নিতে হবে তাহলে।
দেখবে তোমার পচা মাংসের কারবার আমি দ্বিগুণ করে দেব।
যদি সেটা করতে পারো তাহলে আমিও কথা দিচ্ছি তোমাকে এত টাকা দেব যে তোমাকে আর কোনো দিকে চাইতে হবে না।
চলো তাহলে এবারে একসাথে কাজ শুরু করা যাক।
হ্যাঁ, এবার থেকে আমরা একসাথে চিটিংবাজি করব।
কি হয়েছে গো? কি ভাবছো তুমি তখন থেকে? কিছু হয়েছে নাকি?
অনেকদিন ধরেই একটা কথা ভাবছি।
তা কি কথা শুনি?
ভাবছি অবিনাশবাবুকে একদিন নেমন্তন্ন করে বাড়িতে খাওয়াবো।
কিন্তু আমাদের যা সাংসারিক অবস্থা, ওনার মতো বড় লোককে কি আর আমরা যত্ন আত্তি করতে পারবো?
আরে না না, তুমি চিন্তা করো না। বাজারে আজকাল খগেন মাংসের দোকান দেয়, ওর কাছে মাংস বেশ সস্তা। ওর থেকে মাংস নিয়ে এসে রান্না করে খাওয়াবো।
বেশ, তাহলে তুমি নিয়ে এসো, আমি না হয় ভালো করে রান্না করে দেবো। কিন্তু একটা কথা ভেবে দেখেছো কি?
কি কথা?
কোনো গণ্ডগোল যদি হয় আর অবিনাশ বাবু যদি একবার রেগে যান আমাদের ওপরে, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
তুমি বেশি ভাবছো, অবিনাশবাবু ওরকম লোকই নন। তাছাড়া গন্ডগোল আবার কি করে হবে?
একবার ভেবে দেখো কিন্তু, উনি হলেন গ্রামের মোড়ল।
সেই জন্যই তো ডেকে এনে খাওয়াচ্ছি। আরে ওনার সাথে সম্বন্ধটা ভালো রাখা দরকার।
ঠিক আছে, তুমি তাহলে একদিন সময় সুযোগ বুঝে ভালো করে ওনাকে নিমন্ত্রণ করে এসো।
বেশ, আমি তোমাকে নেমন্তন্ন করে জানাবো।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো দেখি, কাল সকালেই তো আবার উঠতে হবে। দেখো কিছু একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তুমিও শুয়ে পড়ো গো।
তা বলি, আজ কোন দিকে সূর্য উঠেছে গো?
কেন, রোদ যেদিক থেকে ওঠে সেদিক থেকেই উঠেছে।
না মানে তুমি আর তাও এই সকাল সকাল কাজে বের হচ্ছ তো, তাই ভাবলাম সূর্যদেব হয়তো আজ আবার উল্টো দিক থেকে উঠেছেন কিনা।
দেখো, আমি বদলে গেছি। তুমি কালকে বলবার পরে আমি চাকরি নিয়েছি।
তা কোথায় চাকরি নিয়ে আমাকে উদ্ধার করলে শুনি?
খগেনদা আমাকে ওর দোকানে কাজ দিয়েছেন, বলেছেন ওর যদি ব্যবসা বাড়ে তাহলে আমাদের রাজার মতো করে রাখবে।
দেখলে তো, বউয়ের কথা শুনলে না উন্নতি হয়, অবনতি কিন্তু হয় না।
তোমার জন্যই আমি এই পথ দেখতে পেরেছি, ধন্যবাদ নীলিমা।
শোনো, এবারে কাজ করে মন দিয়ে ঘরে একটু বেশি বেশি করে টাকা নিয়ে আসো। আমি তোমাকে আবার বুদ্ধি দেবো যাতে তুমি উন্নতি করতে পারো।
তুমি যা বলবে এবার থেকে আমি তাই করব।
আর আমার কথা শুনে চললে দেখবে একদিন তুমি অবিনাশ বাবুকে পেরিয়ে এই গ্রামের সব থেকে বড় লোক হয়ে উঠবে। হতে পারে ভবিষ্যতে তুমি এই গ্রামের মোড়লই হয়ে উঠলে।
তাহলে তো আমাকে আর পায় কে? গ্রামের লোকেদের নাকে দড়ি দিয়ে ঘোরাবো আমি।
সবই তো হলো রতন, কিন্তু আমার একটা অন্য উদ্দেশ্য আছে, আশা করি বুঝতে পারছো।
বুঝতে পারছি, কোনো একটা লোক তোমার রাস্তায় বাধা হয়ে দাঁড়াচ্ছে আর তাকে তুমি সরিয়ে দিতে চাচ্ছ রাস্তা থেকে।
ওই শয়তান অবিনাশ দিন দিন মাথার উপর উঠে যাচ্ছে, যে করেই হোক ওকে আটকাতে হবে।
কিভাবে আটকাবে কিছু ভেবেছো? দেখো, সহ্য তো আমারও হচ্ছে না। অবিনাশ একা মাথার উপর মোড়ল হয়ে বসে থাকবে আর আমরা ওর হুকুম তামিল করব, এভাবে তো আর চলা যায় না।
আর তাছাড়া যদি আমাদের এই ব্যবসার বিষয়ে জানতে পারে, আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দেবে। আরে আমাদের ধরতে পারলে না মেরে কেটে কেটে কুকুরকে খাইয়ে দেবে। তাই বলছি শত্রু শেষ রাখতে নেই।
হ্যাঁ, সাপকে মারতে গেলে নেউলে তো হতেই হবে, তাই না?
<laughs> এই ঘোড়া যদি ঘাস দেখে মায়া করে তাহলে কি খাবে বলো তো? তাই খুব তাড়াতাড়ি আমাদের অবিনাশকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে।
এবারে আমার সত্যিই মনে হচ্ছে একটা মনের মতো কাজে যোগ দিতে পেরেছি।
কাজটা কিন্তু তোমাকেই করতে হবে।
তুমি বেশি চিন্তা করো না, তুমি শুধু খবর জোগাড় করো কবে কখন ও রাতের বেলায় ফেরে, তারপর আমাকে জানিয়ে দাও, আমি ব্যবস্থা করব।
বেশ, তুমি প্রস্তুত থেকো তাহলে, কেমন?
এবারে অবিনাশ সময় মতো বুঝতে পারবে তুমি। <laughs>
গ্রামের মোড়ল হবার দুঃখটা এবারে বুঝবে। <laughs> কি হয়েছে গোপাল, সকাল সকাল তুমি এসেছো?
বাবু, আপনাকে কিছু জানানোর ছিল আর কি।
কি হয়েছে, কি জানাতে চাও আমাকে?
ক্ষমা করবেন বাবু, সকালবেলায় আপনাকে এসে বিরক্ত করবার জন্য, কিন্তু সত্যি মন থেকে বলতে চাই কথাগুলো।
আরে কি হয়েছে সেটা তো জিজ্ঞাসা করছি।
আপনার বৌমার এবং আমার ইচ্ছা আপনি আমাদের বাড়িতে কালকে সন্ধ্যায় গিয়ে খাওয়া দাওয়া করবেন। আমি আপনাকে নেমন্তন্ন করতে এসেছি।
আরে নেমন্তন্ন করতে এসে অত ভয় পাওয়ার কি আছে?
সেই জন্যই তো বলছি বাবু, একবার চলুন আপনি আমাদের বাড়িতে, তাতে আপনার বৌমাও খুব খুশি হবে।
বেশ চলো, অনেকদিন কোনো নেমন্তন্ন বাড়ি খাইনি। তুমি বাড়িতে এসে বড় মুখ করে নেমন্তন্ন করলে আর আমি ফেলে দেব? আমি নিশ্চয়ই যাব কালকে সন্ধেবেলায় তোমার বাড়িতে নেমন্তন্ন খেতে।
ঠিক আছে বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ভেবেছিলাম আমার মতো গরিবের নেমন্তন্ন আপনি স্বীকার করবেন না। কালকে সন্ধেবেলায় আমরা আপনার জন্য অপেক্ষা করব।
হ্যাঁ ঠিক আছে।
কি এত চিন্তা করছো বলো তো তুমি বসে বসে? এখন তো আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে, এখন আর এত চিন্তা করার কি আছে তোমার?
চিন্তা তো এখন থেকেই শুরু গো। পথে একটা কাঁটা আছে, সেটা যতদিন না সাফ করতে পারছি ততদিন শান্তি নেই।
তো কে সেই কাঁটাটা শুনি?
ওই সততার মুখোশ পরে বসে থাকা অবিনাশবাবু, ওই লোকটা যতদিন আছে ততদিন আমরা ভালো করে ব্যবসা করতে পারবো না।
আমি তো বলছি তোমার পথের আরও একটা কাঁটা রয়েছে।
আর কে আছে শুনি?
দেখো, তোমাকে যদি ব্যবসায় নিজের সাম্রাজ্য বানাতে হয় তাহলে রাজা কিন্তু তোমাকেই হতে হবে। আর তোমাকে রাজা হওয়ার জন্য ব্যবসার সমস্ত হালচাল বুঝে নিয়ে ওই খগেনকে কিন্তু রাস্তা থেকে সরিয়ে দিতে হবে।
কিন্তু খগেনকে এখন রাস্তা থেকে সরানো সম্ভব নয়।
কেন সম্ভব নয় ওকে রাস্তা থেকে সরানো?
তার কারণ আমি এখন ব্যবসা ভালো করে বুঝিনি, আর বুঝিনি বলেই খগেনকে এখনও আমার দরকার। যেদিন বুঝে যাব সব আটঘাট, সেদিন ওকে আমি সরিয়ে দেব।
সেই জন্যই তো বলছি, ভালো করে একটু বুঝে নাও দেখি ব্যবসাটা, তারপর ওকে সময় করে সরিয়ে দিতে পারলেই তুমি হবে রাজা। তোমার আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, তখন একাই মজা করবে।
ধীরে ধীরে সেরকম বুদ্ধি করছি আমি, চিন্তা করো না তুমি। আরে জলে যখন নেমেছি তখন কুমিরকে দেখে কি আর ভয় করলে চলে, অ্যাঁ?
ছি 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 ছি, ও তো এ কি মাংস এনেছিস তুই গোপাল? একেবারে মুখে দিয়ে দেখ। এবার তোরা আমাকে বাড়িতে ডেকে এনে এসব এভাবে অপমান করলি, হ্যাঁ?
কেন বাবু, কি হয়েছে? এমন করছেন কেন আপনি?
কিছু ভুল হয়েছে নাকি আমাদের দ্বারায় বাবু?
একবার খেয়ে দেখ তুই আগে। ঘরে ডেকে এনে কি খেতে দিয়েছিস?
ইস, ছি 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 ছি, এই পচা মাংস!
এবার বুঝতে পেরেছো তো কেন আমি তোমার ওপর রাগ করি? তুমি পয়সা খরচা করে শেষ পর্যন্ত কিনা পচা মাংস নিয়ে এলে। কিপটে লোক কোথাকার একটা! আজকের দিনে তুমি এমনটা না করলেই তো পারতে।
আরে না না, তোমরা বুঝতে পারছো না, আমার থেকে রীতিমতো পয়সা নিয়ে ওই রতন আমাকে এই মাংস দিয়েছে।
রতন কবে থেকে মাংসের দোকান শুরু করলো?
আজকাল সে খগেনের দোকানে যোগ দিয়েছে।
খগেন তো হোটেলে মাংস যোগান দেয়, আর হোটেলে বেশি তেল মশলার রান্না এই সমস্ত কিছু ধরা পড়ে না। এবারে বুঝতে পারছি আমি, ওই শয়তানের দল পচা মাংসর কারবার করে লুকিয়ে লুকিয়ে।
আর রতন এ লাইনে নতুন, তাই ও বুঝতে না পেরে বেশি লাভ করবার ধান্দায় আমাকে দিয়ে দিয়েছে মাংস।
ওদের পতনের সময় হয়ে এসেছে, আমি ওদের ব্যবস্থা করব।
আমাদের অপরাধ যেন নেবেন না বাবু।
বাবু, আমরা তো আর জেনে শুনে ভুল করিনি না, তবু আপনার কাছে হাত জোড় করছি, আমাদের অপরাধ নেবেন না।
আরে না না, তোমাদের অপরাধ নিতে যাব কেন? আসল দোষী ওরা। ঠিক সময় বুঝে ওদের আমি শাস্তি দেব। উফ, মাথাটা গরম হয়ে আছে রাতের বেলায়। গোপালের বাড়িতে নেমন্তন্ন খেতে গেলাম শখ করে, ওরই পচা মাংস খেয়ে শরীরটাও কিরকম খারাপ লাগছে। এদিকে রাত হয়ে গেল কথা বলতে বলতে। যে করি হোক তাড়াতাড়ি আজ বাড়ি ফিরতে হবে।
আজকে রাত্রে খুব ঘুমিয়ে কালকে সকালেই ওদের পচা মাংসের একটা ব্যবস্থা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব।
শয়তান, তুই পালাবি কোথায়? আজকে তোকে আমি মেরেই ফেলবো।
কে তুই? কেন মারতে চাস আমাকে?
সে কথা বলবার সময় নেই, তোর ওপরে যাওয়ার সময় হয়ে গেছে, দেখ তুই।
বাঁচাও, আমাকে লাঠি দিয়ে মেরে ফেললো, বাঁচাও!
এই বেটা, পালাচ্ছিস কোথায়? তারা বলছি, এত ভয় কেন তোর? উফ, একটুর জন্য আজকে হাত ফসকে বেরিয়ে গেল মালটা, না হলে আজকে শেষ করে রাখতাম ওকে। ঠিক আছে, আজকে যাওয়ার গেছে, একদিন আমারও দিন আসবে, আর সেদিন ওকে রাস্তায় পড়ে মরতে হবে, তখন বুঝবে সৎ থাকার কত জ্বালা। আরে খগেনদা, বলছি মাংস তো বিক্রি হচ্ছে জোর, কিন্তু কেউ বুঝতে পারছে না তো।
এই তো সবে শুরু ভাই, এত তাড়াতাড়ি কি ভয় পেলে চলবে?
অবিনাশটা শুরু করেছে, তাতে মাথা খারাপ হয়ে যাবে, কেউ যদি আবার পেছনে কাঠি করে তো হয়েই গেল।
আমার জ্বালাটা যদি তুমি বুঝতে।
তোমার আবার কি হলো?
আরে নিজের বুদ্ধিতে একটা ব্যবসা করে খাচ্ছি, রোজ এসে কিছু না কিছু একটা ঝামেলা করবার চেষ্টা করে। আমাদের ব্যবসাটা বন্ধ করে দিতে পারলেই যেন বাঁচে। কোনোদিন মাথা গরম হলেই মাংস কাটার চাকু দিয়েই ওর গলা ধর থেকে আলাদা করে দেব।
<laughs> কালকে রাতে আমি ওর সেটাই করতে গেছিলাম, কিন্তু একটুর জন্য ফসকে গেছে মালটা।
তাই একা করতে গিয়ে ভুল করেছো ভাই। লোকটাকে বুড়ো দেখতে হলেও যথেষ্ট সমর্থ লোক, মানে এখনো তোমার মতো আমার মতো দু চারটে যুবককে ধরে ছুঁড়ে ফেলে দিতে পারে।
তাহলে কি করা উচিত বলে তোমার মনে হয়?
একদিন দুজনে মিলে বুদ্ধি করে ওকে মেরে আর বডিটা গায়েব করে দেব।
আর না হলে যদি বলো তো এই মাংসের সাথে মিশিয়ে হোটেলে বেচে দেব। <laughs>
তাহলে তো আর কিছু হবেই না, একেবারে খাল্লাসি হয়ে যাবে, সবাই খেয়ে নেবে চুপচাপ।
বাবু বাবু, গ্রামে বড় বিপদ হয়েছে, একটা বিহিত করুন।
কি হয়েছে রে গোপাল, এরকম উত্তেজিত হয়ে আছিস কেন তুই? কি হয়েছে খুলে বল আমাকে।
দুজন অসহায় গরিব মানুষ হোটেলের মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়েছে।
হোটেলগুলো মাংস নেই কোত্থেকে?
বাবু দেখুন, যারা খেয়েছে ওরা গরিব লোক, মাঠে ঘাটে কাজ করে বেড়ায়। আজকে হঠাৎ করেই হোটেলে খেয়ে অসুস্থ হয়ে পড়ে, আর ওই হোটেলওয়ালা মাংস নিত খগেন আর রতনের দোকান থেকে।
কি বললি তুই? ওদের এত বড় সাহস! তুই বাড়ি যা গোপাল, যা করবার আমি করছি। ওদের যদি আমি গ্রাম থেকে তাড়াতে না পেরেছি এবার তবে আমার নাম নয়।
ওদের এমনভাবে শাস্তি দিতে হবে যেন এরকম খারাপ কাজ অন্য কেউ করবার আগে দুবার ভাবে।
আমি সত্যি ভাবতে পারিনি ওরা এত দূর এগোতে পারবে। আমি আর ওদের ছাড়ব না।
এখন আমাদের আপনি ভরসা বাবু।
আজকে কি হয়েছে শুনেছ?
কি হয়েছে শুনিনি তো।
দুটো লোক ওদের পচা মাংস হোটেলে খেয়ে শরীর খারাপ হয়ে গেছে।
এবার আমার মনে হচ্ছে ওরা দুজনে কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি শুরু করে দিয়েছে।
সেই জন্যই ওদের শেষ হওয়া দরকার। আমি কথাটা জানিয়ে এসেছি অবিনাশবাবুকে, অবিনাশবাবুও খুব রেগে আছেন।
শোনো, তুমি না একটু সাবধান থাকবে, বুঝেছো তো? শয়তান লোক ওরা, একদম ভালো নয়।
আর ওদের হাতে বেশি সময় নেই। আজকে বিকেলেতেই অবিনাশবাবু কিছু একটা ব্যবস্থা করবেন। আমি এই খাওয়া দাওয়া করে যাব অবিনাশবাবুর সাথে।
ঠিক আছে, গিয়ে দেখো একবার। তবে মাথায় রেখো, ওদের যেন এমন শাস্তি হয় যাতে এই কাজ করার কথা আর কেউ কখনো না ভাবে।
অবিনাশবাবুর মতো ভালো মানুষকে যারা আপন করবেন তাদের শাস্তি খুব তাড়াতাড়ি হবে। শুনলাম অবিনাশবাবুর ওপরে ওরা আক্রমণ করেছিল ওরা।
তাহলে তো আর ওদেরকে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
অবিনাশবাবু ওদের গ্রাম ছাড়া করবেন দেখো। কিরে, তোদের দোকান কেমন চলছে?
ইয়ে মানে কি হয়েছে বাবু, এত লোক নিয়ে এসেছেন কেন আমার দোকানে?
আমাদের কাছে এত এখন নেই, আমরা দিতে পারবো না। আমরা তোর দোকানে পচা মাংস নিতে আসিনি, আমরা তোদের শরীর থেকে মাংস খুলতে এসেছি। লোককে পচা মাংস খাইয়ে চিটিংবাজি করে পয়সা রোজগার করা, আবার লোকের শরীর খারাপ করা, আবার সুযোগ বুঝে অবিনাশবাবুর উপর আক্রমণ। এই তোমরা সবাই ওদের মেরে আধমরা করে দাও তো।
বাবু দয়া করুন বাবু, বলে গেছি, আমাকে ক্ষমা করে দিন বাবু। এই র- রতন আপনাকে আক্রমণ করেছিল, হা, আমার তাতে কোনো হাত নেই। আমি লোভের বশে এমন কাজ করে ফেলেছি, আর কখনো করবো না এমন কাজ। আপনার পায়ে ধরছি বাবু।
আমার ভুল হয়ে গেছে, আমি আমার বউ নীলিমার জন্য লোভ করে এমন কাজ করেছি। আমাকে মেরো না তোমরা বাবু। ওদের বলুন বাবু ছেড়ে দিতে আমাদের। আমিও আপনাদের পায়ে পড়ছি বাবু। তোমরা যা কাজ করেছো তার একটাই শাস্তি হয়, মৃত্যু। তবে আমি তোমাদের মারব না। এই গ্রামের লোকেরা সবাই মিলে তোমাদের দুজনকে পরিবার সমেত গ্রামের বাইরে ফেলে দিয়ে আসবে। আর কোনো দিন গ্রামের ভেতরে তোমরা পা রাখবে না। যদি কোনো দিন পা রাখতে দেখি তাহলে সবগুলোকে খতম করে দেব। আর এটাই তোমাদের শাস্তি। এই তোরা ফেলে দে এদের গ্রামের বাইরে।